আজকে আমি একটু হ্যাপি আছি, মানে একটা অনেক বড় কাজ আজকে করলাম, তো সারাদিন অনেক দৌড়োদৌড়ি খাটাখাটনি, মানে দৌড়োদৌড়ি করে
হ্যাঁ, মানে এটা এটা বলতে পারো আমাদের সমস্যার ফার্স্ট একটা স্টেপ, মানে সলিউশনের জন্য স্টেপ এগোলাম।
ফার্স্ট একটা সলিউশন। কাজটা মানে হাফ হয়েছে বলা যেতে পারে, তাই তো?
হাফই হয়েছে।
আরেক জায়গায় মানে এমনি একটা দোকানে এসেছি একটা জিনিস দেখতে। বাইকে আমি বসেছি, মাঝখানে সিলিন্ডার, তার উপরে ওভেন দিয়ে নিয়েছি। আমার আমার মাজার ঠিক এরকম হয়ে গেছে, এরকম হয়ে গেছি, এরকম হয়ে এসেছি অনেক কষ্ট। তারপর আবার Rajib নামাতে গিয়ে আমার পায়ের মধ্যে পাটাকে থেতলে দিল। Good morning.
Good morning. Good morning.
Hmm good morning. আজকে মর্নিংটা সত্যিই গুড, কারণ আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি।
হুম, একদম
সকাল মানে আজকে অনেক সকাল, তাই তো? সাড়ে ছটা, সাড়ে ছটা আজকে ঘুম ভেঙে গেছে।
সাড়ে ছটায় উঠেছি, সাড়ে ছটায়।
আমি এখন রাত্রেবেলা আমরা যাই হয়ে যাক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, মানে কাজ যদি থেকেও যায় কাজটাকে রেখে দিয়ে ঘুমিয়ে পড়ি, সকালে উঠে করবো বলে।
আস্তে আস্তে টাইম কমছে। সকালে উঠে পড়ি,
তো এই রুটিনটা আমরা ফিক্স করার চেষ্টা করি যাতে আমাদের ঘুম আর কাজ সব কিছুর ম্যানেজমেন্টটা ঠিক মতো হয়। তো যাই হোক, সবাইকে গুড মর্নিং।
উঠে
সকালবেলা উঠেছি, তো এখন হচ্ছে টুকটুক করে ঘরের কাজ বাজ করার পালা। আজকে বুধবার, বাট আমি বাড়িতেই আছি, ইউনিভার্সিটি যাইনি, মানে যাবো না ইউনিভার্সিটি, এখনও তো ইউনিভার্সিটি যাওয়ার টাইম হয়নি, বাট যাবো না। বাড়িতে আজকে একটু কাজ আছে, একটু বেরোতে হবে, বাজারে অনেক কাজ আছে আজকে।
টুকটুক করে অনেকগুলো কাজ মিটাতে হবে।
হুম
অনেক কটা কাজ পেন্ডিং হয়ে পড়ে রয়েছে, যাবো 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 করে না যাওয়া হচ্ছে না। এবার কাজগুলো গিয়ে না করলে গা দিয়ে হবে না।
হ্যাঁ হবে না, আর আমি না থাকলে তো কোনো কাজ হয় না, ব্যাপারটা হচ্ছে এটা।
হুম হুম তো যাই হোক, দেখি এখন সকাল সকাল উঠে পড়েছি, বাদ বাকি কাজগুলো মিটিয়ে নিই, তারপর আস্তে আস্তে বাইরের কাজগুলো মিটাবো।
হুম হুম মিটাবো, চলো।
তো চলো।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা লোকেও বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মুশকুল মন বুঝে ওঠা দায় তখন। শুধু ছুটে ছুটে যায়, খালি নিজেকে সাজায়, দেখো গো বেচারা পাগলা মন। ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি।
ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। আর ওই যে পাপাকে আজকে খাটে তুলেছি, আমি তো বাড়ি থাকি না, আর রাজীবও কাজ করে, তো সেভাবে পাপাকে খাটে তোলা হয় না, বের করা হয় না। এই যে এসছে, ঠিক আছে? গুড মর্নিং সবাইকে বলে দাও। আদর খেতে চলে এসেছে, যেই ডেকেছি। ঘর তো পরিষ্কার করেছি, এ দেখো। আর এই যে এদিকে হচ্ছে রাজীবও সকাল সকাল কাজে বসে পড়েছে। কি গো, ফ্রেশ হয়ে গেছো?
হ্যাঁ, তা ফ্রেশ ট্রেশ হয়ে দাঁত টাত মেজে
একদম কাজে বসে পড়েছো। আর আমি রেডি হয়ে নিয়েছি একবারে, শুধু খাবো, সকালের ব্রেকফাস্টটা করবো, তারপরে বেরোবো। এখন বাজে হচ্ছে সাড়ে দশটার মতো, খাওয়া দাওয়াটা করবোই আর বেরোবো। তো সকালের খাবার নিয়ে বসে পড়েছি সকালবেলা খাওয়ার জন্য, কারণ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে বেরোতে হবে, সেই দেরি হয়ে যাচ্ছে। কারণ যেখানে যাবো সেখানে তাড়াতাড়ি যেতে হবে, নাহলে আবার কাজটা হবে না আজকে। যাই হোক, এই যে খেতে বসেছেন, ডাল ভাত, ভেন্ডি আলুর চচ্চড়ি, আর আমার হচ্ছে উচ্ছে ভাজা এক্সট্রা আছে।
আলু ভেন্ডি
ইনি আবার উচ্ছে ভাজা টাজা খান না, ওই জন্য ওই মাঝে মধ্যে খাই বলে যে মামুনি দেয়নি।
খাই মাঝে মধ্যে।
আর এই যে তাকিয়ে আছে, দেখতেই পাচ্ছ যে তাকিয়ে আছে, সবাল কথা বোঝে চলে গেল। ওলে বাবা চলে যাচ্ছ কেন? শোনো শোনো, হুম, ডাকলে ঠিক বোঝে, ওকে ডাকছি। ঠিক আছে যাও যাও যাও। তো যাই হোক, সকালের খাবারটা খেয়ে নিই, নিয়ে তারপরে চলো বেরোই।
A few moments later.
Finally বেরোলাম। বাবা সেই দেরি হয়ে গেল বলো, আর একটু আগে যাওয়া উচিত ছিল। এই ওই করতে করতে খেতে খেতে দেরি হয়ে গেল। যাই হোক চলো দেখি, এখনো সময় আছে, কাজটা করবো। তারপরে রাজীবের আবার যেখানে যাচ্ছি, যে কাজটার জন্য মেনলি যাচ্ছি সেই কাজটা তো রাজীবের ফটো লাগবে, আবার ফটোও পাচ্ছিলাম না খুঁজে, মানে দরকারের সময় কিছুই খুঁজে পাওয়া যায় না, এদিকে অন্য সময় খুঁজে পাওয়া যায়। তো এখন লাগলে আবার ফটো তুলতে হবে, লাগবে তো নিশ্চয়ই, তো ফটো তুলতে হবে। চলো আগে বাজারে চলে এসেছি। আর এসে যেখানে মেন কাজ ছিল সেখানে গেছিলাম আগে, মানে নর্মালি আমরা গ্যাসের গ্যাসের অফিসে গেছিলাম। কাজটা মানে হাফ হয়েছে বলা যেতে পারে, তাই তো?
হাফই হয়েছে,
তো আরেক জায়গায় মানে এমনি একটা দোকানে এসেছি, একটা জিনিস দেখতে, গ্যাসের ওভেন দেখতে এসেছি, তো সেটাই দেখছি এই যে। তো যাই হোক এগুলো দেখি, দেখে নিয়ে তারপরে আরেকটু কাজ আছে, আবার যেতে হবে দেখি গ্যাসের অফিসে। কাজগুলো এখনো হয়নি তো পুরো, দিয়ে তারপরে দেখছি কি করব।
Two hours later.
তো বাবা সারাদিন ঘুরে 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 কাজটা ফাইনালি হলো। সকাল থেকে অনেক ঘুরেছি, তোমাদেরকে তো তখন দেখালাম গ্যাসের দোকানে ছিলাম, গ্যাস ওখানে দেখলাম, দিয়ে ওখানে মানে মানে আরও দুটো মাকে ফোন করেছিলাম, মা বললো আরও দু তিনটে দোকান ঘুরে দেখ। তো আরও দুটো তিনটে দোকান ঘুরলাম, ঘুরে ফাইনালি আমাদের কাজটা হয়েছে, ওদিকের কাজটা হয়েছে, সেটা না মেন বড় কাজটা হয়ে গেছে।
হয়ে গেছে। মেন কাজ, বড় কাজ হয়ে গেছে একটা
তো যাই হোক, সেই বড় কাজটা কী হয়েছে, এখনও গ্যাসের বাইরেই দাঁড়িয়ে আছি, মানে অফিসের বাইরে।
অফিসের বাইরে।
তো সেটা বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাচ্ছি, কারণ এখন হাতে অনেক জিনিসপত্র রয়েছে, আর কথা বলতে পারবো না, দেখাতেও পারবো না ভালো করে।
হ্যাঁ
যাই হোক চলো বাড়ি যাই।
সেটাই, চল।
বাবা আজকে আমার মাজা মাজা পুরো শেষ হয়ে গেলে। যদি ভিডিওতে দেখাতে পারতাম তোমাদেরকে যে আমি কীভাবে এসেছি বাড়ি, তাহলে তোমরা বুঝতে যে আমার যে কী কষ্ট হয়েছে বাইকে করে। এই যে এই যে ওভেন সিলিন্ডার সব নিয়ে আসা যায়, বাইকে আমি বসেছি, মাঝখানে সিলিন্ডার, তার উপরে ওভেন দিয়ে নিয়েছি। আমার আমার মাজার ঠিক এরকম হয়ে গেছিলো, এরকম হয়ে গেছি, এরকম হয়ে এসেছি, অনেক কষ্ট। তারপর আবার Rajib নামাতে গিয়ে আমার পায়ের মধ্যে পাটাকে থেতলে দিল, পায়ের আঙুলের মধ্যে ফেলেছে সিলিন্ডারটা। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলছিলাম, বাড়ি কোন বাড়ি এসে দেখে বুঝতেই পারছো, এই বাড়িতে এসেছি। তো মানে আমার বাড়িতে এসেছি, এসে এগুলো রাখলাম। তো কি কি আজকে সারাদিন ধরে করলাম, যে যুদ্ধটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি আগে। অনেক বড় একটা যুদ্ধ, তো তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, মানে কি আর বলবো, যাই হোক তোমাদেরকে বলি। এই হচ্ছে আমাদের গ্যাস ওভেন, আর এই হচ্ছে আমাদের সিলিন্ডার। এই যে সিলিন্ডার, এটা এখন নতুন বেরিয়েছে, এখন আর লোহার নেই, এখন এই যে এই সিলিন্ডার। সিলিন্ডার নিতে গিয়েই আজকে মানে অফিস, সিলিন্ডার মানে গ্যাসের অফিস, বাড়ি, গ্যাসের অফিস, তারপরে এই করতে করতে সারাদিন সময় কেটে গেলো। তারপরে ওভেন কিনলাম। তো এই করে মানে এই মেন কাজ এই করতে গিয়ে সাড়ে এগারোটা থেকে এখন তিনটে বাজে, এই করেছি সারাদিন ধরে। যাই হোক হলো, কারণ আমি না থাকলে কাজটা হতো না। আমি যেদিনকার বাড়ি থাকি না সেদিনকার Rajib তো একা এসব করবেই না, এত মাথা খাটিয়ে এত কিছু, তো আমিই করলাম। তো এগুলো ওই বাড়িতে রাখলাম। এখন একটু বসি বাড়িতে, জল টল খাই, খেয়ে আর Rajib গিয়ে ভেতরে গিয়ে বসলো, জল টল খাই, খেয়ে তারপরে তো বাড়ি যাবো। যেই বাড়ি থেকে বেরোবো এই বাড়ি আসার জন্য অমনি কি বৃষ্টি, ছাতার মাথায় একটুখানি বৃষ্টি হলো না, কোনো কাজের কাজ হলো না কিছু, শুধু একটু রাস্তায় ভিজলো। তো বাড়ি এলাম, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়েই খেতে বসে পড়েছি। এই যে খাবারও নিয়ে চলে এসেছি। আজকে হয়েছে মাছ, দুটোই কিন্তু আমার না, একটা Rajib এর, মানে আমার থালায় নিয়ে এসেছি। আর এটা হচ্ছে চপ, মাছের ডিমের চপ, এই যে মাছ, আর হচ্ছে Rajib, Rajib এর ওখানে ডাল আছে, মাছের ডিমের বড় দিয়ে খাবে Rajib. তো খুব খিদে পেয়ে গেছে, কারণ সেই সকালবেলা খেয়েছি আর সাড়ে এগারোটার সময় বেরিয়েছি, আর এখন বেলা চারটে বাজে, মানে এতক্ষণ সময় লেগে গেল সব কাজ বাজ করতে গেলে। এটাই হয়, কোনো একটা কাজে বেরোলে সারাদিন লেগে যায়, কিন্তু আলটিমেটলি কাজটা কমপ্লিট হয়েছে, এটাই অনেক, তাই তো?
হুম।
নাহলে আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো আজকে হবে না, কারণ টাইম মানে দেরি হয়ে যাচ্ছিলো, তো জমা নেয় না বেলা হয়ে গেলে, তো বাট নিয়ে নিয়েছে, আমাদের কাজটা হয়ে গেছে কমপ্লিট। শুধু কালকে আবার একটু Rajib কে যেতে হবে কিছু ডকুমেন্টস নিয়ে আসার জন্য, তাই তো? তো যাই হোক, মেজর মেন কাজগুলো হয়ে গেছে, তো এটাই শান্তি। এখন দুপুরবেলা খাবারটা শান্তি করে খাই, চলো খিদে পেয়ে গেছে, Rajib এর তো খাওয়া শুরু হয়ে গেছে, খেয়ে নিই আগে আমি।
A few moments later.
সেই দুপুরে খাওয়া দাওয়া করে উঠে তারপর আমি বসেছিলাম কাজে একটু, কারণ হচ্ছে আমার আজকে কাজ হয়নি সকাল থেকে, এইদিক ওদিক করে বেড়াচ্ছিলাম কাজের জন্যই, ওটাও একটা কাজ। যাই হোক, স্নান হয়েছিল না, স্নান করতে গেলাম, স্নান টান করে এসে এখন আবার বসেছি কাজে। এখন সন্ধে হয়ে গেছে প্রায়, পাপাকে খেতে দিলাম, আর ওইদিকে Riya পড়ছে, ওই যে Riya পড়তে বসেছে, অনেকক্ষণ আগেই পড়তে বসেছে, তার আগে একটু শুয়েছিল, তাই তো?
হুম, শুয়েছিলাম না, কাজ করছিলাম।
হয়তো শুয়ে শুয়ে কাজ করছিলে, তাই এবার পড়তে বসে।
হুম, সারাদিন অনেক কাজ করেছি, সারাদিন নিজেদের কাজ করেছি, আর এখন নিজের কাজ করছি। কালকে পরীক্ষা, কিচ্ছু পড়িনি।
হ্যাঁ সেটাই হচ্ছে ব্যাপার। আমি বেরোবো ভাবছিলাম, একটা মাউস কিনতে যাবো দোকানে, তাই ভাবছিলাম যাবো, একাই যাবো ভাবছিলাম। তারপর Riya বললো আমাকে নিয়ে চলো, তুমি একা চলে যাবা? তাই আমি বললাম ঠিক আছে তাহলে পড়ে নাও তুমি, পরে বেরোচ্ছি। তাই একটু পরে বেরোবো আবার বাজারে। আর বলেছি আজকে বেরোনোর আজকে বেরোনোর আগে বলে দিয়েছি, অনেক আগে বলে দিয়েছি যে বেরোচ্ছ ঠিক আছে আমার সঙ্গে, কিন্তু খাওয়ার কথা বলবো না কিন্তু কিচ্ছু, আজকে কিন্তু আমি খাবো না।
হ্যাঁ,
আমি জানি ও বলবে বেরোলেই যে কিছু খাওয়াও।
তুমি খাও না আমি খাওয়াই।
আজকে আমাকেই খাওয়ানোর কথা বলবা, কারণ হচ্ছে আবার ইউটিউবের থেকে স্যালারি এসছে সেই কারণে আমি জানি।
না আজকে আজকে আমি একটু হ্যাপি আছি, মানে একটা অনেক বড় কাজ আজকে করলাম, তো সারাদিন অনেক দৌড়োদৌড়ি খাটাখাটনি, মানে দৌড়োদৌড়ি করলাম।
হ্যাঁ, মানে এটা এটা বলতে পারো আমাদের সমস্যার ফার্স্ট একটা স্টেপ, মানে সলিউশনের জন্য স্টেপ এগোলাম।
ফার্স্ট একটা সলিউশন, হ্যাঁ ফার্স্ট স্টেপ, মানে সত্যি অনেক, মানে কারণ আমি বাড়ি না থাকলে হচ্ছিলই না, কিছুতেই হচ্ছিল না।
হ্যাঁ, হুম
তো আজকে মানে ঘোরাঘুরি করে যে করেই হোক কাজটা মিটিয়েছি, তো ভালো লাগলো।
হুম সেটাই। যাই হোক, একটা কাজ একটা স্টেপ এগোলাম, এখনও আছে আরও কটা স্টেপ, তো আস্তে আস্তে রিভিল করবো। মানে কোনো কী সমস্যা তোমরা জানতে চাও, কী সমস্যা কী সমাধান, সমস্যা নয় এটা, দেখো সমস্যা বলবো এটা না, এটা বলবো, এটা এটা সম্বন্ধে বলবো, এটা যেটা সমস্যা মনে হচ্ছে অনেক, অনেকে সমস্যা মনে করতে পারে, আমরাও মনে করেছিলাম একটা সময়, বাট তারপর অনেক চিন্তা ভাবনা করলাম, অনেক কিছু দুজন মিলে ডিসকাস করে তারপর একটা মানে সলিউশন পেয়েছি, তাই তো?
সমস্যা না এটা, মানে এটা জাস্ট একটা স্টেপ। হ্যাঁ মানে আমরা, আমি আগেই বলেছিলাম যে যেটা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। অবভিয়াসলি আমাদের লাইফটা সবকিছু তোমার সাথে শেয়ার করি, তো যখন একটু একটু করে স্টেপ আগাবো তোমরা এমনিই বুঝে বুঝে যাবে, তো আমরা না বললেও তোমরা বুঝে যাবে, তারপরে তো আমরা বলবো।
একদম, হ্যাঁ সেটাই। যাই হোক, একটা স্টেপ সেটাই বললাম, এরপরে আরও কটা স্টেপ আছে যেগুলো আস্তে আস্তে তোমাদেরকে বলবো, মানে যখন করবো তখনই বলবো, ঠিক আছে? যখন করতে পারবো তখন বলবো, আগের থেকে বললাম তারপর করতে পারলাম না সেই জিনিসটা না, আগে করব তারপরে বলা, মানে তখন করতে করতে এক একটা জিনিস করতে করতে বলবো, তাই তো?
আমরা কাজ করে বলতে পছন্দ করি, না করে না।
হুম, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, চলো সন্ধ্যাবেলা আবার একটু পরে বেরোবো, তখন যদি বাইরে কিছু খাওয়া দাওয়া তো করবো না বলে দিয়েছি, তাও লাক বাই চান্স যদি হয়ে যায় তাহলে দেখাবো।
বলেছিলাম তো বাজারে যাওয়ার কথা, তো Rajib আমাকে না নিয়ে একা একাই বাজারে চলে গেছিলো। দিয়ে ওর মাউস কেনা ছিল একটা, তোমাদেরকে তো বলেছে মাউস কিনে নিলো, আমি পড়ছিলামই। দিয়ে এই যে Rajib দাদা বাড়ি এসেই ফুচকাওয়ালা হয়ে গেছে একদম।
ফুচকা, ফুচকাওয়ালা হয়ে গেছে।
এসে দেখি আমাকে নিয়ে যায়নি বলে আমার জন্য ফুচকা নিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, তুমি ফুচকা খেতে পারবে। আজকে এমনি সেরকম কিছু খাবো না বলেছিলাম, তাই ফুচকাটা নিয়ে এসেছি। না খাই আবার পারি না তো, কিছু না কিছু না খাওয়ালে আবার মনটা খারাপ লাগবে, ওই জন্য।
হুম হুম সেটাই। আর এই যে আরেকজন ফুচকা খাবে, এই যে দেখো গন্ধ শুকছে কেমন করে, দাঁড়া দাঁড়া জিভ লাপলা পাই।
জিভ লাফালাফ হচ্ছে আমার, তোমার যেমন ফুচকা খেয়ে জিভে জল আসে, ওরও জিভে জল আসে, ওই জন্য করছে।
হুম আমার ছেলে আর আমি কিন্তু দুজনেই সেম, আমাদের ভাই খাবার দেখলেই জিভে জল চলে আসে। তো দাও দাও তাড়াতাড়ি দাও, বাজারে যায়নি তো কি হয়েছে, ফুচকা খেতে হবে তো, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও।
এই তো এই দিলাম আলু, আর একটু বেশি করে দিয়ে দিলাম আলু, ঠিক আছে?
হুম না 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 আমি জল খাই না।
জল নেবা? এ নাও, খেয়ে নাও। বড় ফুচকাটাই দিয়েছি তোমাকে। এই যে আমি নিয়ে আলু, ঢুকছে না, ছোটো ফুচকা খেতে ভালো লাগে আমার। এই দেখো ছোটো ফুচকা, ছোটো ফুচকা, এটা পুচকে ফুচকা, এটা খাবো এরম ভাবে।
হুম এটা কীরকম ফুচকা হলো?
বুঝবা না।
হুম, আমি বুঝবো না। হুম হুম। তো যাই হোক, আমার ফুচকা খেতে ভালো লাগে, বাট আমি টক জল খাই না। ফুচকা খাই, টক জল খেতে আমার খুব একটা ভালো লাগে না। আমি শুধু আলু দিয়ে ফুচকা খাই, আর এইরকম শুধু শুধু ফুচকা খেতে ভালোবাসি। তো আমরা ফুচকা পার্টি করি। আর তোমাদের সারাদিনের ব্লগটা কেমন লাগলো রোজকার মতো লিখে ফেলো। আর তোমরা কিন্তু কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। কমেন্ট করতে কি লাগে, একটু কমেন্টই না করবা। যারা যারা ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে যেও, কমেন্ট করতে ভুলো না। ভালো লাগে লাইক শেয়ারও করো। আর যারা নতুন চ্যানেল, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা।